বাংলাদেশে যারা সংবিধান বোঝেন এমন বোদ্ধা বা বিজ্ঞজনের কোনো অভাব আছে বলে আমি মনে করি না। মানে আমি বলছি যে সবাই বোঝেন তা না, বহু লোক আছে বোঝেন, বহু লোক, বহু সাংবাদিক আছে বোঝেন, বহু লয়ার আছেন বোঝেন, অনেক সুশীল সমাজ আছেন বোঝেন, আবার এমনি অনেক শিক্ষিত উচ্চ শিক্ষিত লোক আছে যারা সংবিধান বোঝেন। এবং তাদের ভিতরে কেউ কেউ এমনও আছে যারা আমরা লয়ার ক্লেম করি আমাদের চেয়েও ভালো বোঝেন, এমন লোকও আছে। তে আমি ব্যক্তিগতভাবে আমার সন্দেহ নাই, কারণ ইভেন অনেক আর্মি অফিসার আছে তারাও ভালো বোঝেন, পুলিশ অফিসার আছেন তারাও ভালো বোঝেন, দ্বিমত নাই। দুই হাজার চব্বিশ সালের যে টার্ময়েল সিচুয়েশনের ভিত্তিতে সরকার চলে গেল, যে সংবিধানটা রেখে উনি চলে গেলেন, যেটাকে উনিশশো বাহাত্তরের সংবিধান বলা হয়, সবাই সেই সংবিধানটাকে ধরে এগুতে চায়, কিন্তু কেউ কি সংবিধানটার ভিতরে আছে? সেটাই আমার আজকের প্রশ্ন। ইউনূস সাহেব কিভাবে ক্ষমতা আছেন সেটা নিয়ে এখন আর বিতর্ক নাই। উনি আইনসিদ্ধভাবেই আছেন, উনি নির্বাচিত সরকার না, কিন্তু আইনসিদ্ধভাবে আছেন। প্রেসিডেন্টের সুপারিশে সুপ্রিম কোর্ট তাকে বৈধতা দিয়েছে এবং এরকম একটা সরকার হতে পারে, তার আলোকে তিনি সরকার হয়েছেন, তাকে নিয়ে প্রশ্ন নাই। কিন্তু তারপরে যখন উনি যথারীতি ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা বলে নির্বাচন কমিশনকে একটা চিঠি দিয়ে দিলেন, কি যে নির্বাচনের ব্যবস্থা, নির্বাচন অনুষ্ঠানের জন্য তুমি পদক্ষেপ, স্টেপ নাও বা সেই মর্মে কর্মকাণ্ড করো। এই ডাইরেকশন দেওয়ার পর আমাদের নির্বাচন কমিশন একটা বক্তব্য ছাড়লেন যে সংবিধান মোতাবেক নির্বাচন হবে। এবং আমি নিশ্চিত করে বলতে পারি সংবিধান মোতাবেক নিশ্চিত নির্বাচন হবে বলতে উনি যেই সংবিধানটা নিয়ে এত বিতর্ক, অর্থাৎ আজকে বাহাত্তর সালের যে সংবিধান সেটার কথাই তিনি বলেছেন, এতে কোনো সন্দেহ নাই। সেই সংবিধান নিয়ে আমি কয়েকটা কথা বলবো। নাম্বার ওয়ান, সেই সংবিধানে কিন্তু কতগুলা একটা কথা আছে, সাতের ক, এটা আমার কাছে মনে হয় সবাই না জানলেও আমি সবাইকে বলবো যে এই সাতের কটা বাংলাদেশের যারা আছেন তারা সবাই পড়ে নিবেন। এই সাতের কতে বলা আছে, কি বলা আছে আমি জাস্ট একটু পাঠ করি, তাইলে জিনিসটা সহজ হবে। বলা আছে কোনো ব্যক্তি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় ক এই সংবিধান বা ইহার কোনো অনুচ্ছেদ রদ, রহিত বা বাতিল বা স্থগিত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে কিংবা এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হিসেবে বিবেচিত হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবে। দুই নম্বর, কোনো ব্যক্তি এতক্ষণ যা বললাম সেই মর্মে, অর্থাৎ এক দফায় বর্ণিত, যদি ক কোনো কার্য করিতে সহযোগিতা উস্কানি প্রদান করিলে কিংবা খ কার্য অনুমোদন, মার্জনা, সমর্থন বা অনুসমর্থন করিলে তাহার এইরূপ কার্য একই অপরাধ বলে বিবেচিত হইবে।
তিন নম্বরে বলা আছে সাতের তিন, এই অনুচ্ছেদে বর্ণিত অপরাধে দোষী ব্যক্তি প্রচলিত আইনে অন্যান্য অপরাধের জন্য নির্ধারিত দণ্ডের মধ্যে সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত হবেন। তো সর্বোচ্চ দণ্ড বলতে নির্ধারিত যে সমস্ত দণ্ডগুলো আমাদের দেশে প্রচলিত তার ভিতরে আছে সর্বোচ্চ দণ্ড মৃত্যুদণ্ড, একটু লঘু করে বললে যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে আসেন সংবিধান ভায়োলেশন কিভাবে কিভাবে হলো। এই সংবিধানে কিন্তু বলা নাই যে প্রধানমন্ত্রী চলে গেলে কাউকে না বলে যদি চলে যায় তাহলে কি করণীয়। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর দায়িত্বশীল ব্যক্তি যখন বলেছিলেন আমি আপনাদের দায়িত্ব নিলাম, আর একটা গুলিও চলবে না, প্রতিটা হত্যার বিচার হবে এবং সমস্ত ফৌজদারি অপরাধের বিচার হবে, এইটা এই সংবিধানের ভাষায় কিন্তু ভায়োলেশন অফ কনস্টিটিউশন। কেউ তো নিজে নিজে দায়িত্ব নিতে পারেন না। ফর গডস সে, আমি কিন্তু সমালোচনা করার জন্য বলছি না, আমি সবার নিরাপত্তার বিধান করার জন্য। আমি এটা বলার মানে হচ্ছে যারা যারা এই পাঁচই আগস্টের পর রাষ্ট্রীয় বিভিন্ন কাজে দায়িত্ব নিয়ে দায়িত্ব ব্যস্ত ছিলেন বা দায়িত্ব নিয়েছিলেন সেগুলাকে রেটিফাই করেন কিংবা কিভাবে এটা নিজেদের সেফ গার্ড তৈরি করা যায় সেটার জন্য। সেনাপ্রধান বলেছেন আমি দায়িত্ব নিলাম, সংবিধানে সেটা নাই। আমি সেনাপ্রধানের বিরুদ্ধে কথাটা বলছি না, এটাকে একটা আইনি কাঠামোর মধ্যে নিতে হবে। উনি যে কথাটা বলে দায়িত্ব নিয়েছিলেন, কারণ তা না হলে ওই সংবিধান ভায়োলেশন এবং তাতে কিন্তু এই সর্বোচ্চ শাস্তির অপরাধ হয়ে গেছে। দ্বিতীয়, যারা আন্দোলন করেছে, সেই ছাত্র সমাজ যারা করেছে, তারা কিন্তু সাংবিধানিকভাবে যে যেভাবেই থাকুক না কেন, শেখ হাসিনা কিন্তু সাংবিধানিকভাবেই ছিলেন, ওটার ভিতরে তার মতো করেই ছিলেন। সুতরাং তারা যে বিদ্রোহ করেছে, তারা যে তাকে অপসারণ করার জন্য আন্দোলন করেছে এবং সে অপসারণ করতে বাধ্য হয়েছে, তারা সংবিধান ভায়োলেট করেছেন। কাজে ওই মোতাবেক সর্বোচ্চ শাস্তির অপরাধ তারা করেছেন। এখন আসি আমি সংক্ষেপে নির্বাচন কমিশনের কথা বলি। নির্বাচন কমিশন জানা উচিত, এই সংবিধানই বলছে, কি বলছে যে সংসদ ভেঙে গেলে পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে। তাহলে এই সংসদ ভেঙে গেছিল ছয়ই আগস্ট, সম্ভবত ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ, সেটা ওত নিলেন ইউনূস সাহেব আটই আগস্ট দুই হাজার চব্বিশ। তাহলে আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে পরবর্তী নব্বই দিন সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল, সেই নির্বাচন হয়নি। কাজে এই সংবিধান বলেনি। তারপরে আছে যদি কোনো ন্যাচারাল প্রাকৃতিক কোনো দুর্যোগ হয় বা অন্য কোনো কারণ থাকে যেটা গ্রহণযোগ্য হয়, তাহলে আরো নব্বই দিন সময় পান। তাহলে সর্বোচ্চ ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি সাত দুই হাজার পঁচিশের মধ্যে নির্বাচন হওয়ার কথা। প্রথম প্রথম ধাপ ছিল নভেম্বর সাত দুই হাজার চব্বিশের মধ্যে, দ্বিতীয় ধাপ ধরতে পারেন ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে। কিন্তু নির্বাচন কমিশন নির্বাচনের তারিখ ধার্য করলেন ফেব্রুয়ারি মাসে, তবে সেটা দুই হাজার ছাব্বিশে। কোন আইনে, কোন সংবিধানে, কোন অধিকারে? Pure violation of constitution. আপনার কোনো রাইটই তো নাই নির্বাচন দেওয়ার এই সংবিধান মোতাবেক। কন্টিনিউয়াস ভায়োলেশন হচ্ছে আপনার সংবিধানের। সুতরাং এই সংবিধান মোতাবেক ভায়োলেশন অফ কনস্টিটিউশন যদি হয় বা চেষ্টা করেন, উনি চেষ্টা করছেন, ওনার নির্বাচন ঘোষণাটাই তো ভায়োলেশন অফ কনস্টিটিউশন হয়েছে, তারপর যদি নির্বাচন করেন সেটাও ভায়োলেশন অফ কনস্টিটিউশন হবে। সুতরাং ওই সাতের কধারায় বর্ণিত অপরাধে তিনি অপরাধী হবেন। আপনারা পড়ে দেখতে পারেন, এটা বাংলায় লেখা আছে, দেশবাসী সকলে পড়ে দেখতে পারেন। আমি এটা বলছি সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য। এই নির্বাচন কমিশন যাদেরকে নির্বাচনের যদি আপনার তফসিল ঘোষণা করেন, তারপর যারা নির্বাচিত হয়ে যাবেন তারা তো সংবিধান বহির্ভূতভাবে যাচ্ছেন। একবারও কি তারা ভেবেছেন যে তাদের সংসদ পর্যন্ত যাওয়ার যে প্রক্রিয়া সেটাই হইতেছে অবৈধ, এবং এটাতে একটা বিরাট কোশ্চেন মার্ক হবে, প্রশ্নবিদ্ধ হবে টুডে অর টুমরো। এই ভায়োলেশন অফ সংবিধানের জন্য তারা যে কোনো সময় মোকাবেলা করতে হতে পারে সর্বোচ্চ শাস্তির জন্য যে অপরাধ, এবং সেই অপরাধের ট্রায়াল হতে পারে। আমি তাই বলছি, সেজন্য বলছি যে নির্বাচন কমিশনের করণীয় কি, তাকে কোনো এখতিয়ার দেওয়া হয় নাই দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন। উনি পরিষ্কার ভায়োলেশন সংবিধানের মধ্যে আছেন। এত সহজ মনে করবেন না, দেশ সেই আগের জায়গায় নাই, এখন মানুষ সবাই সচেতন, সবাই সবকিছু বোঝে, not so easy. সুতরাং আমি দেশের জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, সবার স্বার্থে বলছি, আপনি নির্বাচন কমিশন দয়া করে কোথাও দৃষ্টি না দিয়ে আপনি রাষ্ট্রপতির কাছে প্রস্তাব দিন যে আমি কি করব, এবং রাষ্ট্রপতিকে বলেন, রাষ্ট্রপতি আমি মনে করি এখনো সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক একটা মতামতের জন্য সুপ্রিম কোর্টে প্রেরণ করতে পারেন, সেটা তাদের এখতিয়ার আছে, সেখান থেকে একটা গাইডলাইন আসতে পারে, অথবা জুলাই ঘোষণাপত্র যেটা হয়েছে সেটাকে সংশোধন করতে হবে। আগেও বলছি, এখনো বলছি, সেই ঘোষণাপত্র সংশোধন করে সেখানে সেনাপ্রধানের পাঁচ তারিখ থেকে আট তারিখের পর্যন্ত যে দায়িত্ব নিয়েছিলেন সেটাকে ঢুকাতে হবে, এবং ইউনূস সরকারকে অন্তর্বর্তী সরকার ঘোষণা করা হয়েছে এবং তার মেয়াদটা উল্লেখ করা উচিত ন্যূনতম আটই অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, এবং এই মেয়াদের মধ্যে নির্বাচন কমিশন নিয়োগ দিবেন এবং উনি একটা নির্বাচন করে যাবেন এই মেয়াদের মধ্যে। এটা আল্লাহর ওয়াস্তে, আপনার দেশের বৃহত্তর স্বার্থে, জনগণের স্বার্থে, সাংবিধানিক ত্রুটি দূর করার জন্য জুলাই ঘোষণাপত্রের ভিতরে এগুলো ইনক্লুড করেন, তাইলে আপনারা এই জুলাই ঘোষণাপত্রটাকে ধরে সংসদ সংসদ পর্যন্ত যেতে পারবেন। তারপরে সংবিধান জুলাই সনদ করবেন কি করবেন না সেটা আপনাদের বিষয়। আমি কায় মনোবাক্যে আপনাদেরকে মেহেরবানি করে রিকোয়েস্ট করতেছি, আপনারা এই সাংবিধানিক জটিলতা দূর করেন, এবং আমি নির্বাচন কমিশনকে এই বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছি, কারণ আমরা চাই না আর কোনো জটিলতায় বাংলা সাংবিধানিক জটিলতায় বাংলাদেশ থাকুক। সুতরাং এই প্রক্রিয়ায় আপনারা একটা পদক্ষেপ নেবেন, এটাই আমার আপনাদের প্রতি অনুরোধ।